আমি তো বারবার বলছি আপনি জামাতকে সাপোর্ট করছেন আপনি অবশ্যই আপনি জামাতকে আপনি এইভাবে অবশ্যই আপনি

ইসলামকে মানতে গেলে আপনাদের আজকের যে মাহফুজ আলম তথ্যমন্ত্রী তার স্ট্র্যাটাস গুলো দেখেন প্রথম স্ট্রাটাস দিয়েছে সে যে দুটি কথা একটি কথা হচ্ছে পাকিস্তানি রাজাকারদেরকে তাদের ক্ষমা নাই তাদেরকে তাদেরকে হবে যে তারা কোন অপরাধের সঙ্গে জড়িত ছিল। গণহত্যার সঙ্গে জড়িত ছিল এই দেশের মেধাবী মানুষগুলোকে চোদ্দই ডিসেম্বরকে ধরে আপনার মনে আছে কিভাবে বুদ্ধিজীবী হত্যাগুলো ঘটেছে এই দেশের বুদ্ধিবৃত্তিক বিকাশকে তারা পঙ্গু করবার জন্য এই যুদ্ধ তারা করেছে এবং তারপরে যে সমস্ত রাজনৈতিক হত্যাকাণ্ড ঘটেছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জিয়াউর রহমান থেকে শুরু করে আমাদের যে বড় বড় রাজনৈতিক নেতৃত্ব প্রাণ হারিয়েছে সবকিছুই কিন্তু এই ধারাবাহিক লুণ্ঠনের সঙ্গে সম্পর্কিত

উনি সাপোর্ট করছেন হাজার হাজার গুম হওয়া মানুষকে আওয়ামী যা করেছে। উনি উনি সাপোর্ট সাপোর্ট করছেন করছেন ইন্ডিয়ান হেজিমনিকে সমস্ত কিছুকে যেটা এই দেশবাসী কখনো মেনে নিতে পারে না সংবিধান এটা কি কোরআন শরীফ এটা পরিবর্তন করা যাবে না এটাকে হাজারবার পরিবর্তন করা যাবে মানুষের জন্য আজকে আওয়ামী লীগের ক্ষেত্রে আসেন আওয়ামী লীগ যে অন্যায় বিচার করেছে শুধু তাদের নিষিদ্ধ না এই এদের প্রত্যেককে বিচার আওতা এনে যথাযথত বিচারে বাংলার মাটিতে হবে এবং এদের আজকে আইডেন্টিফাই হয়ে যাচ্ছে একজন একজন করে এই আইডেন্টিফাই করে তাদের ওই দেশের মাটি থেকে উৎচ্ছেদ করতে হবে এটি হলো এই দেশের নিয়ম তারা যেটা করেছে তাদের ক্ষেত্রে একই জিনিস প্রয়োগ করতে হবে আজকে দুঃখজনক হলো বিষয় আজকে মিডিয়ায় এখন আমি ফ্যাসিস্টরা বসে আছে আমি ফ্যাসিস্টদের চরণে বসে আছে ইন্ডিয়ার সাপোর্টাররা বসে আছে কথা কথা তারা পাকিস্তানের কথা বলে সেই 52 বছর আগে যুদ্ধ হয়েছে আপনার ভিয়েতনামের সাথে আমেরিকার যুদ্ধ হওয়ার সাথে সাথে যুদ্ধের পর পরই কিন্তু আমেরিকার সাথে ভিয়েতনামের বন্ধুত্ব হয়েছে হয় নাই পুরো ভিয়েতনামের মাটিকে তামা করে ফেলেছে লক্ষ লক্ষ মানুষকে হত্যা করেছে আরেকটা মেহিদ তিরিশ লক্ষ লোক হত্যা করেছে পৃথিবীর কোনো পাগল বিশ্বাস করবে না ফট মুদিব তিন লক্ষকে ইংলিশে ভুল বলতে গিয়ে তিরিশ তিন তিন মিলিয়ন বলে ফেলছে আর ওইটা নিয়ে নাচানাচি করে পাগলের দল ছাগলের দল যারা যুদ্ধ সম্পর্কে কোনো অভিজ্ঞতা নাই যুদ্ধ কি জিনিস দেখেও নাই যুদ্ধ বলতে কোনো জ্ঞান নাই চর্চা নাই তারাই সমস্ত চর্চা করে আজকে দুঃখজনক হলে সত্য আপনার এই যে ঘরে ঘরে আমি প্রেতাত্মা যে আছে এই প্রেতাত্মাদেরকে আইডেন্টিফাই করা সবচেয়ে আগে কাজ এদেশ দেশ ধর্ম হয়েছে ইসলামের কারণে আমি জিজ্ঞেস করতে চাই উনিশশো সাতচল্লিশ সালের আগস্ট যদি পাকিস্তান না হতো পুরো পাকিস্তান না হতো কাল কেমত ভাগপুরจนতে 1000 শেখ মুজিদ ওই দেশকে স্বাধীন করতে পারত না কেন আমরা দাদাকে বলে যাই বাবাকে বাবাকে বাবার কথা শুধু মনে করি দাদা থাক না দাদা ছাড়া কি বাবা আসে আপনি বলেন কোন ইতিহাসবিদ কোন রাজনীতিবিদ কি বলতে পারবে 74 সালে 14 আগস্ট পাকিস্তান না হলে 71 সালে বাংলাদেশ হই যেত তাহলে কাশ্মীর অনেক আগেই স্বাধীন হয়ে যেত এই বাস্তবতা যারা মানে না তারাই মানে না যারা ইসলাম ধর্মের বিদ্বেষী ইসলাম ধর্মকে পছন্দ করে না ইসলাম ধর্মকে তারা তাদের জীবনের চরম শত্রু মনে করে এবং এই সমস্ত অন্যকে রাজাকার কথা বলবে জামাত শিবির কি ইসলামের দবজাদারী ইসলামের মালিকানা তারা নিয়েছে আপনি দাঁড়িয়ে রাখবেন বলে আপনি জামাত হয়ে গেলেন আপনি একটা ইসলামের কথা বলবেন কি হয়ে গেলেন এই সমস্ত জিনিস যারা করে তারাই হলো এই দেশের শত্রু আই ইউ মাই ডিয়ার

দুই হাজার মানুষ মারা গেছে দেখে এত চিৎকার তাহলে তিন লক্ষ মানুষের জন্য কতগুলো চিৎকার দিতে হয় এবং সেটা কারা করেছে এবং তখন কারা দোষর ছিল তা বারবার বলতেছেন কি এখান থেকে তাদেরকে সরাই দিতে হয় আওয়ামী লীগের সাপোর্টারদের এই তো আওয়ামী লীগের সাপোর্টারদেরকে আপনি সরাই দিবেন কত করলে সাপোর্টার আছে আওয়ামী লীগকে জামাত সরাই দিবে আবার আওয়ামী লীগ বলবে আমি জামাতকে সরাই দিব আবার বিএনপি বলবে যে না আমি জামাতের সাথে মিলা আওয়ামী লীগ সরে দেবো একজন খালে এদের দেশটা কি আপনাদের যার যার বাপের তালুক পাকিস্তান যখন হলো পাকিস্তান ভাঙলো কেন যদি ইসলামের জন্যই হতো ইসলামই যদি প্রধান ব্যাপার ছিল তাহলে পাকিস্তানটা ভাঙলো কেন একটা ধর্মভিত্তিক রাষ্ট্র থাকতে পারে না বলেই সেটা ভেঙেছে এবং বঙ্গবন্ধু ছিল না বলেই কাশ্মীর এখনো স্বাধীন হয় নাই এবং সেই রকম একজন নেতা লাগে বলেই এই এই হয় একটা মুক্তিযুদ্ধের জন্য একজন নেতা প্রয়োজন হয় একটা নেতৃত্ব প্রয়োজন হয় একটি দল প্রয়োজন হয় এগুলো ঐতিহাসিক সত্য যেটা এনসিপি এখন করেছে একটা তাদের যে নেতাগুলো আছে বলেই তো একটা ছাত্র আন্দোলন হয়েছে আঠারোতেও একটা আন্দোলন হয়েছিল ধারাবাহিকভাবে আন্দোলনগুলো হয়েছে তেরো সালে যে আন্দোলন হয়েছে আঠারো সালে যে আন্দোলন হয়েছে তারপরে ধারাবাহিকতায় ছাত্ররা এখন পরিণত হয়েছে তারা আন্দোলনে এসেছে কাজে এই ধরনের কথাবার্তা বলা এই পুরো আলোচনাটাতে আমরা কি পেলাম মুক্তিযুদ্ধ অর্থহীন নাচানাচি করে পাগলরা নাচানাচি করে এই হলো ভাষা পাগলের নাচানাচি অবিশ্বাসীদের নাচানাচি ফ্যাসিজদের নাচানাচি মানে মুক্তিযুদ্ধ আপনি বোঝেন অবস্থা আওয়ামী লীগের নেত্রী বলতো এই এই দেশ আমার বাপ স্বাধীন করে গেছে দেশটা আমার বাপের আর এই রাজাকাররা বলে এই দেশ এই পাকিস্তানিরা স্বাধীন করে দিয়ে গেছে এই দেশ আর কেউ থাকতে পারবে না আওয়ামী লীগ এবং রাজাকারদের চাপে পড়ে আমাদের মতো সাধারণ মানুষদের অবস্থাটা কি হয়েছে মুক্তিযুদ্ধ হয় নাই কিচ্ছু হয় নাই সব বানানো এখানে জামাতরাই ছিল এখানে অন্যরা উড়ে এসে জুড়ে বসেছে আর তাদের বিরুদ্ধে বললেই অবিশ্বাসী আল্লাহর বিরুদ্ধে বলে এরা ধর্ম মানে না আর এখানে কি হবে একটা চা খাচ্ছে সেখানে মেয়ের মেয়ের গায়ে সিগারেট হবে হবে পোশাক নিয়ে কথা বলা একটা গাছ কেটে ফেলা হবে কারণ গাছে করা হচ্ছে যত্র তত্র মুক্তিযুদ্ধের ভাস্কর্য কতগুলা ভাস্কর্য মাজার ভাঙা হয়েছে তার হিসাব আছে তারপরে বলা হবে না এখানে নাকি খুব মহা ধর্মনিরপেক্ষতার বাতায়ন ঘুরে গেছে সাম্প্রদায়িক অসাম্প্রদায়িকতার ফুল বিছানো হয়েছে আবার এই প্রশ্ন করা হবে কেন এখানে 90% মুসলিম এখানে অন্য ধর্মের লোক থাকবে কেন এখানে বাক স্বাধীনতা থাকবে কেন এখানে ইসলাম ছাড়া আর কিছুই থাকবে না ধর্ম ভিত্তিক রাষ্ট্রই যদি হতো তাহলে তো পাকিস্তানি থাকতো এবং 90% যেই ধর্মের লোক তার জন্য আবার কেন রাষ্ট্রের পৃষ্ঠপোষকতা লাগবে তার তো এম নীতিই সংখ্যা গরিষ্ঠ এটাতে পাগলও বোঝে যে ভাষায় বলা হলো পাগল দেন নাচা নাচি আসলে পাগল কারা কারা নাচা নাচি করে আল্লাহর নামে আল্লাহ খালি এই পাগলদেরই তো তৈরি করেছে নাকি আল্লাহ তো সবাইকে তৈরি করেছে গাছের একটি পাতাও তো আল্লাহর হুকুম ছাড়া নড়ে না তাহলে তাদের কেন লাগে এত আল্লাহ আল্লাহর দরদি খালি তাদেরকেই হতে হয় কেন আর আর সবাইকে আল্লাহ এই আল্লাহ রাজনীতি চলে আর শস্যের চেয়ে টুপির সংখ্যা বেশি ধর্মের চেয়ে ধর্মের আগাছা বেশি এই তো লাল সালুর সেই কথা এবং লাল সালুর এই টুপি পরে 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 এই ধর্ম এবং এই সমস্ত বিদ্বেষ আমাদের আমাদেরকে আলাদা করে রেখে গেছে আমাদের এই ছোট্ট একটা দেশ সবাই সবাইকে চেনে এখানে পরমত সহিষ্ণুতা লাগবে আমাদেরকে একাত্তরের যে আমাদের মানুষের রক্ত স্নাত যে ইতিহাস এটাকেই যদি এখন আমরা বলি যে না এটা তিরিশ লক্ষ না তিন লক্ষ ভুল করে ইংরেজিকে বাংলা বলছে এই ধরনের কথাবার্তা বললে সে আবার দুই হাজারের মৃত্যু নিয়ে কথা বলে কি করে এটাতে একটা একটা যুক্তিসঙ্গত একটা জায়গা থেকে কথা বলতে হবে আপনি তিন লাখ শিকার করার পরেও তাকে নিয়ে ঠাট্টা তামাশা করবেন বলবেন পাগলের না চ্যানাচি মুক্তিযুদ্ধ তা আপনি এই আওয়ামী লীগের এই এই হাজার হাজার বলতে কি বোঝাচ্ছেন ১৬ ষোলো বছরে কি তিন লাখ মানুষ খুন করেছে আওয়ামী লীগ আমি সংখ্যা দিয়ে বুঝি না তিন হাজার হলেও সেটা খুন দুই হাজার সেটা খুন জন হলেও সেটা খুন আওয়ামী লীগ যে গুম করেছে খুন করেছে ১৬ বছর বলেছে এটা বাপের সম্পত্তি সেটা সেটা অন্যায় আমি পরিষ্কারভাবে বলছি এর এর শাস্তি আওয়ামী লীগকে অবশ্যই পেতে হবে তার নেতৃত্বকে পেতে হবে আমার প্রশ্নটা হচ্ছে এটা নয় মাস পরে কেন তার মানে কি সরকারের কোনো অভিসন্ধি আছে যেটা আমরা জানি না এনসিপির কোনো অভিসন্ধি আছে যেটা আমরা জানি না আমরা একটা নির্বাচনের জন্য অপেক্ষা করছি যে নির্বাচনে মানুষ কথা বলবে গত তিন মা আওয়ামী লীগ নির্বাচন করতে দেয়নি রাতের বেলা নির্বাচন করেছে নিজের মত করে নির্বাচন করেছে ছলচাতুরী নির্বাচন করেছে তারা দেশটাকে নিজের বাপের সম্পত্তি বনে করেছিল দেশটা কারো বাপের সম্পত্তি না আমারও না আপনারও না কারো না ধর্মের নামেও না কারোর নামে কোনো কিছু দিয়ে আপনার দেশকে বাপের সম্পত্তি বানানো যাবে না সকলের সমান অধিকারের গণতান্ত্রিক একটা বাংলাদেশ সেই জন্য দরকার আমি হক আমরা শেষ করব আপনাদের দেখুন